নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে। তো দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজ কি বানাবো। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে জানেন, আর এই বৃষ্টির দিনে একটু নামকিন খেতেও ইচ্ছা করে। তো আমার আজকে ইচ্ছা ছিল না ভিডিও বানানোর, তো আমার ঘরে যা কিছু ছিল তাই দিয়ে আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। এটা বানানোর জন্য আমার বেসন লাগবে। তো আমি এখানে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার বেসনটা আমি একটু চেলে নেব। তো বেসনটা একটু চেলে নিতে হবে, কারণ বেসনের মধ্যে অনেক দলা ভাব থাকে, ওই জন্য বেসনটা চালতে হবে। তো দেখুন আমার বেসনটা চালা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে মাখিয়ে নেব। তো একবারে বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখাবেন। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডাটা পরেই দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন, এটা আমি একটু মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন আমি যতটা ব্যাটার নিয়েছিলাম, এখানে আমি কিছুটা বুদিয়ার মতন ভেজে নিয়েছি। ওটা এমনি খাবো, ছেলেরা খাবে, তাই আমি ওটা আলাদা করে ভেজে সরিয়ে রেখেছি। দেখুন আমি এইভাবে কেমন করে ভাজছি শুধু সেটা দেখুন। এভাবে লম্বা লম্বা করে ঝাড়নার ওপরে দেবেন আর এরকম করে ঝাঁকাবেন, দেখবেন লম্বা লম্বাভাবে পড়ছে। এতে কিন্তু অন্যরকম কোনো ইনস্ট্রুমেন্ট লাগবে না। তো দেখুন এগুলো কেমন লম্বা লম্বা করে পড়েছে, একদম চানাচুরের যে লম্বা লম্বা কাঠিগুলো থাকে সেরকম। তো এগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। দেখুন এখানে কয়েকটা গোল গোল শেপও দিয়েছি, আবার লম্বা লম্বাও হয়েছে। একইভাবে ব্যাটারগুলোই দুই রকম শেপই দেওয়া যায়। তো দেখুন এভাবে আমি সবগুলো ভেজে নেব। সত্যি কথা বলতে কি, এইভাবে করলে সময় আর পরিশ্রম দুটোই কিন্তু বাঁচবে। নইলে আপনারা ব্যাটারটাকে শক্ত করেও করতে পারেন, অসুবিধা নেই। তো দেখুন কিছুটা ব্যাটার আমি রেখে দিয়েছি, এর মধ্যে 1 থেকে 1.5 চামচ আমি বেসন দিয়ে দিলাম। তবে এটা আপনাদের বলা হয়নি, এটা কিন্তু মটর ডালের বেসন। তো আমার এবার একটু ব্যাটারটা ঠিক লাগবে। এরপর আমি যেটা করব সেটা আমার একটু ঠিক ব্যাটার লাগবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন। দেখুন এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আর ব্যাগের মাথায় একটা নজেলও দিয়ে দিয়েছি। এবার আমি পাইপিং ব্যাগের মধ্যে এই ব্যাটারটা ঢেলে নেব, কারণ এরপরে যে প্রসেসটা আমি করব সেটা পাইপিং ব্যাগের সাহায্যেই করতে হবে। আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে অসুবিধা নেই, আপনারা যে কোনো একটা পলিথিনের মাথা একটু ছোট্ট করে কেটে নেবেন, তাহলেও করা যাবে। তো দেখুন আমি এই তেলের ওপরে কেমন ভেজে নেব। তো এইভাবে গোল রাউন্ড শেপে আমি এটাকে ভেজে নেব। তো দেখুন এইভাবে আমি সব দিয়ে দেব।
দেখুন কি সুন্দর ফুলেছে।
তো এটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এবার বাকি যেটা আছে সেটাও আমি ভেজে নেব। তো দেখুন একইভাবে আমি গোল করে ভেজে নেব। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই তেলেই ভেজে নেব ছোলা। ছোলাটা আমার ভেজানো ছিল, এটা ভেজানো ছোলায় একটু শুকনো কোনো কাপড় দিয়ে মুছে নেবেন বা হাওয়ায় শুকিয়ে নেবেন, তারপরে এটা তেলে দেবেন। তো আমার ছোলাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দিলাম বাদাম, এটা চীনা বাদাম। তো এই বাদামটা ভাজা হয়ে গেছে, দেখুন ছোলার বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। আপনাদের কাছে যদি সবুজ মটর থাকে তাহলেও কিন্তু আপনারা দিতে পারেন, ভালোই লাগবে। আর দেখুন এখানে আমি কিছুটা চাল নিয়ে নিয়েছি, এটা আমার আতপ চাল, এটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো দেখুন এটাও আমি ভেজে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। আমি অল্প করে এখন ভাজলাম। তো দেখুন আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়েগুলো আমি ভেজে তুলে নেব। তো আমার চিড়েগুলো সব ভাজা হয়ে গেছে, আমি বাকি চালগুলো ভেজে তুলে নেব। তো এখানে আমার কারি পাতা দেওয়া হলো না, আপনারা অবশ্যই কারি পাতা দেবেন, কারি পাতা দিলে সেন্ট হবে, কারণ এখন রাত তো, আর রাতে গাছে হাত দেওয়া যায় না, ওই জন্যই আর কি কারি পাতাটা আমার দেওয়া হলো না। তো যাই হোক, আপনাদের ঘরে যদি থাকে তাহলে অবশ্যই দেবেন। তো আমার ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি। আমার আরও দুটো জিনিস দেওয়া হলো না, কাজু আর কিশমিশ, আপনারাও দেবেন, কারণ আমার ঘরে নেই। আর এত বৃষ্টি হচ্ছে যে আমি বাইরে কাউকে পাঠাতেও পারছি না আনানোর জন্য। তো দেখুন এবার আমি এই কাঠিগুলো সব ভেঙে দিচ্ছি। এই কাঠিগুলো তো এইভাবে বড় বড় রাখা যাবে না, এগুলোকে আমি সাইজ মতন করে ছোট ছোট করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চাট মশলা আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা পরিমাণ বুঝে দেবেন, আপনাদের যতটা পরিমাণ হবে। তো আমি এখানে এক প্যাকেট চাট মশলা ব্যবহার করছি। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বিট নুন। আপনারা পরিমাণ বুঝে দেবেন, যতটা হবে ঠিক সেই পরিমাণ নুনটাই ব্যবহার করবেন। তো দেখুন আমার মাখানোটা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। এটা দেখতে কি অসাধারণ লাগছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা অন্তত একবার এটা বাড়িতে বানাবেন আর খাবেন, আর সন্ধ্যার সময় তো খুব ভালো লাগে, আর এরকম বৃষ্টি হলে তো কথাই নেই। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। ধন্যবাদ।